ফুটবলে লাল কার্ডের আগমনের একটা ইতিহাস রয়েছে খুবই। এই লাল কার্ড মূলত এসেছিল একটা খেলার মধ্যে অন্যায় আচরণ করলে তাকে আউট করে সাজা দেওয়ার জন্য। কারণ শুনে খুব অবাক হবেন, সেই উনিশশো সত্তর সালের আগে ফুটবলে কোনো লাল কার্ড ব্যবহার করা হতো না। লাল কার্ড কি কোনো কার্ডই দেখানো হতো না আসলে। এই কার্ডের ধারণাটা এসেছে একজন রেফারির কাছ থেকে, সেই গল্পটাও আবার সুন্দর। উনিশশো ছেষট্টি সাল দ্যা ব্যাটল অব সান্তিয়াগো মাঠে আর্জেন্টিনা এবং ইংল্যান্ড, আর সেই ম্যাচের রেফারি কেইন এস্টন। তুমুল উত্তেজনার সেই ম্যাচে হুট করে একটি মারাত্মক ফাউল করে বসেন এন্তোনিও রাতিন। রেফারি তাকে মাঠ থেকে বেরিয়ে যাবার নির্দেশ দিলেন, কিন্তু ইংরেজিতে বলা সেসব কথার কিছুই বুঝতে পারলেন না এন্তোনিও রাতিন। তিনি দাঁড়িয়ে রইলেন মাঠে। এরপর তাকে ইশারা করে বলার পর তিনি বুঝতে পারলেও মাঠ ছাড়তে নারাজ। তার প্রশ্ন হচ্ছে, এরকম ফাউল তো ইংল্যান্ড খেলোয়াড়রাও করেছে, তাদেরকে বের না করে শুধু তাকে কেন বের করা হলো? রেফারি জানালেন তারাও ফাউল করেছে, কিন্তু তাদেরটা এত মরণ ছিল না। এখানে নষ্ট হয়ে গেল সময় অনেক। এরকম হরহামেশাই হতো। এর সমাধান কি হতে পারে ভাবতে ভাবতে হিমশিম খেতে থাকলেন রেফারি অ্যাস্টন। কিংস্টন হাই স্ট্রিটে গাড়ি চালাতে চালাতে তিনি ভেবে যাচ্ছিলেন এর সমাধান। হুট করে সিগন্যালে গাড়ি থামল, সিগন্যাল লাইট জ্বলল, আবার কিছুক্ষণ পর আরেক সিগন্যালের পর গাড়ি থেমে গেল। অ্যাস্টনের তখন মনে হলো ইউরেকা, ইউরেকা। তিনি দৌড়ে গেলেন ফিফার কাছে, সবাইকে ডেকে বললেন ফুটবলে অন্যায় আচরণ প্রতিহত করতে এবং সাজা দিতে আমরা ব্যবহার করতে পারি লাল কার্ড। যেমন কাউকে সচেতন বা সতর্ক করতে হলে হলুদ কার্ড, আবার তাকে বহিষ্কার করতে চাইলে লাল কার্ড। তাহলে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকবে না। ফিফার পছন্দ হলো আইডিয়া। এর পরের বিশ্বকাপ অর্থাৎ উনিশশো সত্তর সালে বিধান আসলো ফুটবলে লাল কার্ডের। যদিও সে বছর কেউ লাল কার্ড খাননি। প্রথম লাল কার্ড আসে উনিশশো চুয়াত্তর বিশ্বকাপে। চিলির কার্লোস কাসজেলি পশ্চিম জার্মানির বিপক্ষে এক ম্যাচে এই অনাকাঙ্ক্ষিত ইতিহাসের প্রতিষ্ঠাতা হয়ে গেলেন প্রথম কার্ড দেখে। এরপর থেকেই ধীরে ধীরে জনপ্রিয়তা বাড়তে থাকে এর। শুধু ফুটবল বিশ্বকাপ থেকে ছড়িয়ে পড়ে প্রত্যেকটি ফুটবল ম্যাচে। স্পেন থেকে ইংল্যান্ড, মস্কো থেকে ঢাকাতে, ঢাকার হাতির ঝিলের পাশেই খেলা হোক কিংবা হোক ইন্দোরে, দিল্লিতে কিংবা গ্রিসের অ্যাথেন্সে, সবার এখন এক ভাষা, লাল হলুদ। এই সংকটের সমাধান এলো, আর ইতিহাসের পাতায় অমর হয়ে রইলেন কেইন অ্যাস্টন, রাতিন এবং কার্লোস কাসজেলিরা। লাল কার্ডের কারণে এখন ফুটবলে কমে গেছে এমন ঘটনা, ঘটলেও মিলছে কঠোর শাস্তি, এক ম্যাচ ব্যানও মিলছে ক্ষেত্র বিশেষে। এই ছিল আমাদের লাল কার্ড নিয়ে আজকের বিশেষ আয়োজন। আপনারা লাল কার্ড বা red card সম্পর্কে আপনাদের গল্প আমাদের বলতে পারেন।